টাইগার বাচ্চা বাহান্ন টাকা, টাইগার পাইকারি দুইশো পঁয়ষট্টি টাকা। ব্রয়লার বাচ্চা পাবেন পঁচিশ থেকে ত্রিশ টাকা। ব্রয়লার খুচরা বিক্রি একশো পঁয়ষট্টি থেকে একশো আশি টাকা। খাকি ক্যাম্বেল একত্রিশ টাকা, চীনা হাঁস বাচ্চা একশো আঠারো টাকা। বেইজিং হাঁস একশো টাকা, টার্কি বাচ্চা একশো ছেষট্টি টাকা, তিতির বাচ্চা একশো দশ টাকা। কোয়েল হাইব্রিড বারো টাকা, দেশি গলাচিলা একান্ন টাকা, দেশি মুরগি পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড পঞ্চাশ টাকা। ব্রাউন কক বাচ্চা আঠারো টাকা, ব্রাউন কক পাইকারি দুইশো পঁয়তাল্লিশ টাকা। মিশরি ফাউমি সাঁইত্রিশ টাকা, সাদা ফাউমি ছাব্বিশ টাকা। সোনালি নর্মাল ছাব্বিশ টাকা, সোনালি ক্লাসিক আঠাশ টাকা, সোনালি হাইব্রিড বত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড সাঁইত্রিশ টাকা।